সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, S S blog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। একটু একটু গরম লাগছে, তো তার মধ্যেই ভালো থাকার চেষ্টা করতে হবে। তো আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘর থেকেই আমার ভিডিওটা শুরু করে দিলাম। এখন কিন্তু বাজে সাড়ে আটটা। এই দেখো পুজো প্রায় হয়ে এসছে, এখন ঘরটা বসাবো ঠাকুরকে খেতে দিয়ে। আমি সকালবেলায় পাঁচালিটা পরে নিই, তো পাঁচালি পরে নিই, তারপর রান্নাঘরে কিন্তু ছুটতে হবে। তো চলো তাহলে তাড়াতাড়ি করে পুজোটা করে নিই। এই যে আমার পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। এই যে আমার কিন্তু সবই রান্না হয়ে গেছে, কর্তামশাই খাওয়া হয়ে গেছে। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রান্নাটা তো দেখাতে পারলাম না। এই যে মাছের ডিমের ভাপা করে ঝোল করেছি, কোনোদিন এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটাই করেছি শুধু, আর একটু ডাল কালকের ছিল, মটর ডাল কুমড়োর শাক ডাঁটা দিয়ে, আর এই যে ভাত ছেলের মতো আছে একটু। আর একটা জিনিস দেখাই, দেখো আমাদের একজন দিয়েছে বিরিয়ানি, এই যে তো কর্তামশাই এটাও একটু খেলো, ভাতও একটু খেলো, অল্প অল্প করে খেলো বিরিয়ানি। আর এই যে চিকেন কষা এক দিদি আমাদের দিয়েছেন তার ছেলের জন্মদিন উপলক্ষে। আর আমি শুধু রান্না করেছি ভাত আর মাছের ডিমের বড়ার ঝোল, আর কিছু করিনি। আর ডাল কালকের ছিল। আর এখন ছেলের জন্য একটু টিফিন বানাবো, পাস্তা। পাস্তাটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ওটা বানাবো। ছেলে স্নান করতে গেছে, ছেলেকে খেতে দেবো, আমি একটু টিফিন করে নেবো, তারপর এটা বানাবো। এখন নটা পঁচিশ বাজে, তো হাতে এখনো টাইম আছে, তাই এটা পরে বানাবো। আর কর্তামশাই এখন বেরোবে, কর্তামশাই ভিডিওটা মানে করছে, তো এখন বেরিয়ে যাক, তারপরে পাস্তাটা বানাবো। এই যে আমি এখন একটু টিফিন করে নেবো। ছেলে তো স্নান করে সবে এলো। এই যে দই আর কর্নফ্লেক্স, এই খাবারই আমার সকালে বেস্ট, অন্য কিছু আমার ভালো লাগে না খেতে। দুধ কর্নফ্লেক্স, দই কর্নফ্লেক্স এগুলোই ভালো লাগে খেতে। তাহলে আমি টিফিনটা করে নিই। এই যে এখন ছেলের পাস্তাটা বানিয়ে নিই। ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আজ সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে।
ছেলের টিফিনটা গুছিয়ে দিয়ে হয়ে গেছে। এই যে এই যে ছেলের টিফিনটা দিয়ে দিয়েছি। প্রথমে একটু অল্প তুলেছিলাম ছেলের মতো করে, কিন্তু এখন পুরোটাই দিয়ে দিলাম। বন্ধু বান্ধব সবাই মিলে তো শেয়ার করে খাবে, তাই জন্য পুরোটা দিলাম। আর এটা একদম চটজলদি কিন্তু পাস্তা, ছট করে হয়ে যায়, পেটটাও ভরে। তো এখন রেডি হয়ে কিন্তু আমরা বেরোবো, ছেলেকে স্কুলে দিতে যাবো। ঘরে চলো, বাইরে তো রোদ চলে আসবে, চলো। এই হাসি খুশিকে ঢুকিয়ে রেখে যাই, নইলে তো রোদ চলে আসবে, আমি রোদে বেচারারা কষ্ট পাবে। ঠাকুর ঘরে রেখে যাই। হ্যাঁ বল বাবা,
হুম, ওটাই ভালো।
চলো হাসি খুশি ঠাকুর ঘরে ফ্যানটা তো চলে, ঠাকুর ঘরে থাক, থাকো তোমরা। হ্যাঁ আমি এবার রেডিটা হয়নি, ছেলে নিয়ে বেরোবো, ফ্যানটা চলুক, হাসি খুশি থাকুক।
দুটো বেজে গেল, আপনি কি আজকে খাবেন না নাকি?
না আজকে খাবো তো বটেই, কিন্তু ভাত খাবো না, গোলা রুটি খাবো।
এটাও না খেলেই ভালো হতো।
না ভাত ভাত আর একার জন্য আর ইচ্ছাও করছে না করতে, তাই জন্য ভাবলাম একটু গোলা রুটি করে নিই। আছে তো ভাতের থেকে গোলা রুটি ভালো লাগছে খেতে, স্বাদ পরিবর্তন। তো কর্তামশাই এখন একটু এসছেন, বৃষ্টি পড়ছে, তো অবশেষে বৃষ্টির দেখা মিলল। এই আমি খেতে বসে পড়েছি, কি কি আমি খাচ্ছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে একটুখানি ভাত রয়েছে, আর এই একটা গোলা রুটি করে নিলাম, আর ডিমের তরকারি, আর ডাল তো বললাম এর আগেই যে আগের দিনের ছিল। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ আলু ডাঁটা দিয়ে তরকারি, এটাও কিন্তু আগের দিনের ছিল। আর এই যে চিকেন, চিকেন কষা আর বিরিয়ানি বললাম না আমাদের এক দিদি দিয়েছেন তার ছেলের জন্মদিনের জন্যে। তো এটা এত ঝাল হয়েছে, নিয়েছি, বুঝতে পারছো কি না, মানে আমি বুঝতে পারছি না খেতে পারবো কিনা, আমি বেশি ঝাল খেতে পারি না, আর এত রিচ খাবার আমি খেতে পারি না। তো এখন একটুখানি ভাত নিয়ে যে এটা খাবো, ভাত না হলে তো চলে না, ওই জন্য একটু নিলাম। সাধারণত আমি দুপুরে ভাতই খাই, ভাত ছাড়া আমার অন্য কিছু ভালো লাগে না। তা আজকে ভাত কম ছিল বলে একার জন্য আবার ভাত বসাবো, তাই জন্য তো গোলা রুটি করে নিলাম। আর এখানে ফল কেটে রেখেছি, কর্তামশাই তো দুপুরে কোনোদিন আসেন না, তাই যে কপাল ভালো এসেও পড়লেন, আর আমার ভিডিওটাও হয়ে গেল, তাই কর্তামশাইকে একটু ফল কেটে দিয়েছি।
আর ওদিকে মেঘ ডাকছে, বৃষ্টি একটু ভালোই হচ্ছে, বেশ ভালো লাগছে বৃষ্টি দেখে। মানে বহু বছর পর মানে বৃষ্টি দেখলাম। তাহলে আমি খাওয়া দাওয়াটা করে নিই। এই যে জল।
হ্যাঁ খাচ্ছি, রাখো।
শুভ সন্ধ্যা। অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে চলে এলাম। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি। তো এখন আমি আর আমার কর্তা মশাই একটু বেরোবো, কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। তো এরকম বৃষ্টিতে আমরা দুজন একটু বেরিয়ে পড়ি, মাঝে মাঝেই বেরিয়ে পড়ি। তো আজকে এমনি এমনি বেরোচ্ছি না, একটু কিছু কেনাকাটা করা আছে সেই জন্যই বেরোচ্ছি। তো ছেলে পড়তে গেছে, এই টাইমের মধ্যে আমরা দুজনে ঘুরে চলে আসবো। তো দেখি কতটুকু আমি এই বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারি, তোমাদের সাথে শেয়ার করবো ততটাই। তাহলে চলো আমরাও বেরিয়ে পড়ি। এখন সাতটা বেজে গেছে, এখন সাতটা দশ বাজে। তো চলো তুমি জলটা খেয়ে নাও তাড়াতাড়ি করে, চলো। এই যে চলে এসেছি মার্কেটে। তো এবার খুবই খিদে পেয়ে গেছে আমারই, তো একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। আর এই দেখো নবগ্রহ মন্দিরটা কত সুন্দর, মায়ের মূর্তিটার কত ধরনের ঠাকুর আছে, বেশ ভালো লাগছিল। তো এবার আমি ঝালমুড়ি খেতে খেতে চললাম। আর এই দেখো এই জায়গাটা এত সুন্দর, ঝর্ণা দেওয়া, এত ভালো লাগে না। এই মার্কেটে আসলে আমি এই জায়গাটা মানে দেখবই, আর ভালো লাগে, খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে দক্ষিণাপন মার্কেট, আমাদের এখানে আছে। এখানে কিন্তু আমাদের মহিলাদের যাবতীয় জিনিস, মানে চুড়িদার, নাইটি, শাড়ি, বিভিন্ন রকমের জিনিস খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। শুধু মহিলা না, বাচ্চাদের জিনিসও পাওয়া যায়। আর এখন তো বেডশিট এগুলো বেশ ভালো ভালো রাখে, বেড কাভার, তারপরে বালিশের ওয়ার, সমস্ত জিনিস। আর এই দেখো এই দোকানটা থেকেই আমি বেডশিট নিই, আমার ভালো লাগে, এই দোকানে কালেকশনগুলো অনেক ভালো আছে। তো এখান থেকেই নেব, ইচ্ছা আছে, দেখি। তো আমার কিন্তু নেওয়া হয়ে গেছে, যা যা শপিং করার ছিল সবই হয়ে গেছে। এখনও কিন্তু বৃষ্টিটা থামেনি, মানে রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়েই চলেছে। তো এবার যাওয়ার পথে দেখো এই ফুল গাছগুলো এত ভাল লাগছিল, এই যে অ্যাডেনিয়াম ফুল গাছ খুব ভাল লাগছিল। তো তিনটে ফুল নিচে পড়েছিল, তার লোভ সামলানো যায় বলো? তা আমি তিনটে ফুল তুলে নিলাম। আর ফুল গাছের মধ্যে জলের ফোঁটা পড়ে এত অপূর্ব লাগছে। আর বিভিন্ন রকমের কালার, মানে এই দেখো এই আরেকটা কালার কত ভালো লাগছে না, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, এই দেখো। তো এবার তো বাড়ি ফেরার পালা, বেশ ভালো ঘুরলাম, ভালোই লাগলো বেশ। তো চলো বাড়ি যাবো এবার। প্রায় দশ পনেরো মিনিট হলো। আর দক্ষিণাপনে তো কিছু কেনাকাটা ছিল, সেগুলো করতে গেছিলাম। আর এই যে অ্যাডেনিয়াম ফুল, আমি আবার দুটো কিন্তু মাথায় লাগিয়ে নিয়ে, মানে চুলে লাগিয়ে নিয়েছি, ভালো লাগলো। আর এত ভালো লাগে এই ফুলগুলো, অনেক রকমের কালারেরই ছিল। তা দুটো তিনখানা নিচে পড়েছিল, তাই তিনটে তুলে নিয়ে চলে এসেছি। তো কি কি বাজার করলাম সেটাই তোমাদেরকে একটু দেখাই।
এটা কিন্তু একটু মজা করেই লাগিয়েছি, আমার একটু ফুল লাগাতে ভালো লাগে মাথায়। আর এই দেখো দুটো বিছনার চাদর কিনেছি, এই একটা আর হচ্ছে এই একটা, এই দুটো। আর আমার আমারও আর আমার কর্তামশাইয়েরও দুজনেরই একটু সাদা সাদা পছন্দ, তাই একটুখানি হালকা কালারের উপরে কিনেছি এই দুটো। আর হচ্ছে আমার একটা প্লাজো প্যান্ট কিনেছি, এই যে, এই ব্যাস। আরেকটা জিনিস আছে, ওটা এখন দেখাবো না, ওটা যার উদ্দেশ্যে কিনেছি তো তাহলে আর সারপ্রাইজ কিছু থাকবে না, এই জন্য ওটা আর দেখাচ্ছি না। আরেকটা জিনিসও কিনেছি, ওই বিছনার চাদরটাই তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে তোমরা জানিও। বিছনার চাদর দুটো, দুটো বিছনার চাদর নিয়ে এসেছি একবারে।
শোধবোধ হয়ে গেল, কারণ আমি দুটো বিছানা চাদর পুড়িয়ে ফেলেছিলাম, তার জন্য দুটো বিছানা চাদর।
হ্যাঁ, আমার কর্তামশাই না বুঝে, বুঝে তো আর কেউ পড়ায় না, আয়রন রেখে ওইখানে আমার সাথে কি গল্প করছে, আর এদিকে বিছনার চাদর ধরে গেছে, দু দুটো বিছনার চাদর, তাই জন্য দুটো বিছনার চাদর কিনে দিয়েছে। তো ভালোই হলো, বিছনার চাদর পুরনো হয়ে গেলে তো একটুখানি নতুন নতুন বিছানা চাদর ভালোই লাগে। তো এই তো কেনাকাটা আমাদের বৃষ্টির মধ্যে ভালোই কেনাকাটা হলো। তো কিরকম বিছনা চাদরগুলো হয়েছে তোমরা কিন্তু জানিও। আর নতুন নতুন বিছনার চাদর কিনতে কার না ভালো লাগে, আমাদের মহিলাদের তো শপিং যত করে দেবে ততই ভালো লাগে, মানে বাজারে ঘুরতেই মজা লাগে। তো এখন তো সাড়ে নটা বাজতে যায়, অনেকটা দেরি হয়ে গেছে, এর আগে আমরা খেয়ে নিই, মানে এখন তো রাতের ডিনারটা করতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো। আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা।